দাম আছে ভাই পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এই লাল, একদম সুন্দরী লাল গরুটা, ঠিক আছে?
না দাদা, ওনা একশো না দাদা,
এটা আসলে কয় দাঁতের গরু ভাই?
দাঁতে নাই ভাই, না ভাই, না কোরবানি ভাই না পাইলে চলবো ভাই, এখন চলবো না আর কি, এটা পালার জন্য আনছি।
দাঁতে নাই। কোরবানি চলবো ভাই? আচ্ছা আচ্ছা, পালার জন্য আনছেন। এটা বয়স কত হইতে পারে?
বয়স সতেরো আঠারো মাস হয়েছে।
সতেরো আঠারো মাস। তো কোরবানি তো আঠারো মাসেই চলে মনে হয়,
হ্যাঁ চলে,
মানে এখনো এরকম প্রাপ্তবয়স্ক হয় নাই।
বাপ তো হ্যাঁ।
কত যাচ্ছেন এটার দাম?
দাম আছে ভাই পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। দাম বলতেছে কত?
দশ হাজার আট হাজার।
এক লাখ দশ হাজার বা আট হাজার টাকা দাম বলতেছে। মাশাল্লাহ। বাজার কেমন আজকে?
বাজারে মেয়াদা ভাই, মানুষ নাই, লোকজন নাই, কিছু নাই, কে লোকজন নাই।
লোকজন নাই এত, মানে কাহিনী কি, সমস্যা কোথায়?
সমস্যা ভাই বেচানি নাই, মানুষ কি ধানে কাটা ব্যস্ত না, না কিনতেছে না।
নাকি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি,
বৃষ্টি হয়েছে ভাই, আবার ধান কাটা লাগছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য কিন্তু অনেকে ঘরের থেকে বেরোয় না।
হ্যাঁ ঘর থেকে পাইতেছে না, কই রাখো।
আবার গরু নিয়ে কই রাখবো, অনেকে যারা কোরবানি দিব মূলত তারা এখনো আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, তার তারা আসেই না তুমি,
ওই যে ঈদের দু একদিন আগে কিনা শুরু করবো হয়তো, ঠিক আছে।
ওই যে দু এক আগে কিনবো।
আশাবাদী ভালো একটা বাজার আসবে। যদি ভালো বাজার না আসে তাহলে কিন্তু তাহলে কিন্তু আমাদের যারা ব্যবসায়ী আছে, যারা গরু পালন করে, তাদের জন্য কিন্তু আসলে সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা কিন্তু আসলে মার্ডার আর কি, তারা কিন্তু কই যাবে?
মাটা এ ভাই এই এক লাখ দশ হাজার আটশো হাজার দাম কয়া বুঝি হয়তো না সেটা।
হ্যাঁ হ্যাঁ, ভুসি ভুসির দামও হয় না কিন্তু।
হ্যাঁ, একুশ একুশ বাইশ অবস্থা বসি,
হ্যাঁ, এক লাখ মানে সতেরো আঠারো বছর আঠারো মাস একটা গরু পালন করতে কিন্তু অনেক খরচ।
অনেক খরচ হয়।
হ্যাঁ, গরুকে দেখে শুনে রাখতে হয় নাকি? তো ঠিক আছে, সমস্যা নাই। এখানে পাশে গাড়ি আসতেছে, গাড়ির জন্য কিন্তু আসলে ভিডিও নিতে পারতেছি না, গাড়িটা যাক। তারপরে এই পাশে আরো কয়েকটা ভাই গরু নিয়ে দাঁড়ায় আছে, তাদের সাথে কথা বলবো। গাড়িটার মধ্যে দেখতেছি দুইটা গরু বাইন্ধে নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর। অমিত, তো এই পাশে দেখতেছি একটা কালো গরু, কালো গরুর মালিকের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন? একটা মিনিট কথা বলবো ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু আনছিলাম তিনটে, দুইটা করছি ভাই।
তিনটা। বিক্রি করছেন কয়টা ভাই? দুইটা। এটা কি লাস্ট একটা আছে?
হ্যাঁ, লাস্ট একটা আছে।
কত যাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছে একশো পঁচিশ, এক লাখ।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। মাশাল্লাহ, সাদা এবং কালোর মিক্স একটা গরু দেখতেছেন, কোরবানির জন্য রেডি আছে ভাই?
হ্যাঁ, এটা কোরবানির জন্য রেডি ভাই।
পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাম বলতেছে কত এখন?
এটার দাম বলতেছে একশো পাঁচ, একশো সাত, একশো,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
একশো দশ হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
এটা আসলে কয় কেজির মাংস, কয় মণ হবে মাংস?
এটা প্রায় চার মণি হবে এটা।
প্রায় চার মণের কাছাকাছি একটা গরু, বিশাল গরু। এই গরু কিন্তু একশো দশ মানে এক লাখ দশ হলে কিন্তু সে সারে দেবে। তার দাম শুনে শুনে মনে হচ্ছে যে গরুর দাম তেমন একটা বেশি না, নাকি?
না না, তেমন একটা বেশি নেয় এই।
গরুর দাম ঈদ অনুযায়ী, সামনে ঈদ অনুযায়ী কিন্তু গরুর দাম খুবই কম মনে হচ্ছে।
হ্যাঁ, খুবই কম।
অন্যান্য সময় ঈদ ছাড়াও তো এটা এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকা এমনিই যায় না সচরাচর সবসময়, ঠিক আছে।
এক দশ হাজার পনেরো পনেরো হাজার টাকা যায়, পনেরো বিশ হাজার। হ্যাঁ, সবসময় যায়।
তো এই দু হাজার পঁচিশ সালের ঈদ আসলে কেমন কাটবে মানুষের বুঝতেছি না। গরুর বাজার খুবই কম। এই পাশে আরেকটা কালো গরু দেখতেছি, লাল গরু দেখতেছি, সবার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এই পাশে কালো একটা গরু দেখতেছি দাঁড়ায় আছে, কালো গরু নিয়ে। কি অবস্থা ভাই? একটা মিনিট কথা বলতাম, ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
তো এই সুন্দর করে গরুটা দেখাও। আহ, তো গরু কয়টা আনছেন আজকে?
আর তিনটা আনছি।
আপনি পালের গরু নাকি ব্যবসা করেন?
হ্যাঁ, না পালের।
পালের গরু। বাসা কই আপনার?
বাসা হলো জাল্লা।
দল্লা থেকে আসছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি করেছিল ষোলো হাজার সতেরো হাজার, বিক্রি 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 করে নেই।
বিক্রি হয় না একটাও? আচ্ছা আচ্ছা, আসছেন কখন?
আছি ঘন্টা হানি আগে।
এক ঘন্টা ধরে। কত যাচ্ছেন দাম এটার?
এটার দাম চাইছি পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বিশাল একটা গরু কোরবানির জন্য যারা দেখতেছেন এক লাখের উপরে এবং দেড় লাখের নিচে, তারা কিন্তু এই গরুগুলো দেখতে পারেন। এসব গরু আসলে একদমই খুবই সুইটেবল কোরবানির জন্য। এটার মাংস কয় কেজি হতে পারে?
এটা চার মন ধরেন জাবরা।
চার মণ। চার মণের উপরে বিশাল গরু এটা, উঁচা উঁচা লম্বা অনেক ভালো আছে। তো এটা আসলে কত হলে বিক্রি করবেন?
এটা তিরিশ পঁচিশ হলে বিক্রি করবো।
তিরিশ বা পঁচিশ এরকম হলে বিক্রি করবেন। মাশাল্লাহ। এর দাম বলে না?
না না বুনে নাই, কম বলছে বলছে সতেরো সতেরো পনেরো।
দাম বলে না এখনো? কম বেশি যেটা বলছে এরকম। কত বলছে? এক লাখ সতেরো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা বলে খুবই ভালো লাগলো। এই পাশে আরেকটা গরু দেখতেছি, লাল সাইজের, লাল আকৃতি। ভাই একটা মিনিট, ভালো আছেন আপনি?
হ্যাঁ, হে তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? গরু কটা নিয়ে আসছেন ভাই?
তিনটা, একটা
বিক্রি হয়েছে কটা? একটা, আর দুইটা আছে। কত যাচ্ছেন দাম?
এটার দাম চাইছে একশো পাঁচ,
লাল একটা গরু, এটা কিন্তু আসলে বিশাল। আহ, এটার মাংস কয় কেজি হতে পারে?
কত একশো দশ কেজি
একশো দশ কেজি, মানে তিন মনের একটু কম হবে আর কি। কত হলে বিক্রি করবেন?
দাম কয় আশি বিরাশি, পাঁচাশি কয়,
আচ্ছা, আশি বিরাশি পঁচাশি পর্যন্ত দাম উঠছে। কত হলে বিক্রি ছাড়ে দেবেন আর কি?
নব্বই টার্গেট আর কি।
নব্বই টার্গেট। এটা বাড়ির গরু নাকি আপনি গরু কিনে কিনে বিক্রি করেন?
কিনা ভাই কিনা
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভালো। গরুর বাজার কেমন আজকে?
বাজার ভালো হয় এখানে বেচে কিনা।
কাস্টমার খুবই কম।